আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, YouTube channel health B D, Facebook page M D Golam Mostafizur Rahman এর পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণ নিংড়ানো অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো লিভার, যাকে বলা হয় যকৃত বা কলিজা। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটা ঠিক একটি লম্বা দেখতে পিরামিডের মতো শক্ত। যেমন বিভিন্নভাবে আমরা বাসাবাড়ি করি, যেখানে একটা স্টোর রুম বানানো হয়, সেখানে সব খাদ্য টাদ্য বা যা কিছু আছে মজুত রাখা হয়। ঠিক অন্যান্য বড় বড় যেগুলো কোম্পানি আছে, কোম্পানির স্টোর রুম থাকে, সেখানে সব কিছু গচ্ছিত থাকে। ঠিক তেমনি শরীরের যা কিছু শর্করা, প্রোটিন বা সব কিছু যেটা তৈরি হয় সেটা এই গোডাউনে জমা থাকে। সেটাই হলো ইংরেজিতে বলা হয় লিভার, আর বাংলায় বলা হয় যকৃত বা কলিজা। এই কলিজাটা কোথায় থাকে বা যকৃতটা কোথায় থাকে? এটা থাকে বাম দিকে বেশিরভাগ এবং সামান্য পরিমাণ ডান দিকে থাকে। এর ব্যবচ্ছেদ পেশি হলো ডায়াফ্রাম এর তলার, মানে তলায় অবস্থান করে আর কি, ডায়াফ্রামের তলায় অবস্থান করে। শরীরে যা কিছু কেমিক্যাল তৈরি করার দরকার, হ্যাঁ, সেই এই এই কেমিক্যালগুলো হ্যাঁ তৈরি হয়ে তা সব কিছু এই লাইব্রেরি অথবা স্টোর রুম যেটা লিভার, সেখানে যায় জমা হয়ে থাকে। আর এই লিভারে জমা হওয়ার পরে কি হয় যে এটা সঞ্চিত অবস্থায় থাকে, যেখানে প্রয়োগ করার দরকার সেটা পিত্তরস নিঃসরণ করে সেটাকে বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়াই হলো এর কাজ।
পিত্তরস যকৃতের গল ব্লাডারে মানে গল ব্লাডারে সঞ্চিত করে, মানে সাহায্য করে, সঞ্চিত অবস্থানকে সাহায্য করে। আর তা বাইল ডাক্ট দিয়ে বের হয়ে ডিডিনামে এসে পড়ে। শরীরের যেসব রক্তকণিকা ধ্বংস হয় তা যকৃত এসে মানে যকৃতে এসে কলিজাতে এসে বাইল পিগমেন্টে পরিণত হয় ও পিত্তরসের সঙ্গে বের হয়ে যায়। বাইল সল্ট পায়খানা পরিষ্কার করার জন্য একান্ত প্রয়োজনীয়। আসি আসলে এই কলিজা বা যকৃত একে সুন্দরভাবে রাখার জন্য যেমন সাধারণ মানুষ একটা স্টোর স্টোর রুমকে রক্ষিত রাখার জন্য বিভিন্নভাবে পদক্ষেপ নেয়, ঠিক হ্যাঁ আমাদের শরীরের ভিতরে যে এই এই গোডাউনটা আছে, অর্থাৎ লাইব্রেরি মানে স্টোর যাকে বলা হয়, সেটাকে যদি রক্ষিত সংরক্ষণের জন্য ভালো ব্যবস্থায় থাকে তাহলে অবশ্য ওই সব খাদ্য ওখানে জমা থাকে, ওখান থেকে বের হয়ে আসবে পিত্তরসের সঙ্গে। এখন আমি পরবর্তীতে রোগ সম্পর্কে যখন আলোচনা করব তখন বিশদভাবে আলোচনা করব। এখানে কি কি রোগ হতে পারে এটুকুই বলি। এখানে যেমন আমরা জন্ডিসের কথা বলি, যে জন্ডিস হয়েছে আর লিভার জন্ডিস হয়েছে, অর্থাৎ কলিজাতে জন্ডিস হয়েছে। অনেক সময় শুনি আমরা কলিজাতে ফোড়া হয়েছে, হতে পারে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে কলিজাতে টিউমার হয়েছে, হতে পারে। হ্যাঁ, বিভিন্ন কারণে বিভিন্ন রোগের আক্রমণ থেকে রক্ষার্থে অন্তত পক্ষে এই গোডাউনকে সংরক্ষণের জন্য সবারই একটু মানে মানে চিন্তা চেতনা নিয়ে চলা উচিত যে আমার লিভারটা যেন ভালো থাকে। এখন যদি জন্ডিসটা দেখা দেয়, বা ওই যে অনেকে বলে যে আমার জন্ডিস হয়েছে, লিভার জন্ডিস, হ্যাঁ এই লিভার জন্ডিস অর্থাৎ কোথাও কোনো রোগে রোগের উৎপত্তি হয়েছে। আসলে জন্ডিস কোনো রোগ না, কিন্তু কোথাও কোনো রোগের উদ্ভব ঘটছে বিধায় জন্ডিসটা দেখা দিচ্ছে। এখন যখন আমি আলোচনায় আসব রোগ সম্পর্কে তখন বিস্তারিত আপনাদের সঙ্গে আমার কথা হবে এবং সে সময় হ্যাঁ সেই রোগের সঙ্গে এর কার্যকারিতা সম্পর্কে আরও বিশদভাবে আলোচনা করব। এই বলেই আজকে যারা ভিডিওটি দেখলেন, অবশ্যই যদি ভালো লেগে থাকে শেয়ার দেবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট বক্সে কিছু লেখার থাকলে লিখবেন, অবশ্যই লাইক দেবেন, ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বলে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে আবার যেন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হয় এ আশাবাদ ব্যক্ত রেখে এবং আপনাদের হায়াত কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।